হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো অবশ্যই সেই প্রসঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন যে 7 SLST পরীক্ষা নিয়েছিল সেই সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন। তবে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রাখলাম। এবং আজকে আমি যে ভিডিওটি করব সেই ভিডিওটি দেখারও অনুরোধ রাখলাম এবং শেয়ার করারও অনুরোধ রাখলাম। আসি কিছুদিন আগের ঘটনা। অনেকেই বলেছিলেন যে অমুক হয়ে গেছে, তমুক হয়ে গেছে, অনেক আরও অনেক অনেক এটসেট্রা, কোশ্চেন বিক্রি হয়ে গেছে, কাট অফ এত হবে অত হবে, বিভিন্ন সে মানে ফিরিস্তির শেষ থাকেনি। কি হবে সকলের মনে একটা দুশ্চিন্তা ছিল, কাট অফ হয়ে যাবে 100-র মধ্যে 150 কাট অফ হয়ে যাবে, কেউ বলছে 100-র মধ্যে 120 কাট অফ হয়ে যাবে, কেউ বলছে বাংলা বিষয়ের 95-এর বা 75 কমে, 80-র কমে, 82-র কমে, 85-র কমে কাট অফ নামবে না। বিভিন্ন বিভিন্ন ধরনের তথ্য আমাদের কানে এসেছিল। আমি কিন্তু প্রথম থেকেই চুপ করেছিলাম। আমি একবার বলেও ছিলাম যে আসল তথ্য পরবর্তী সময়ে আপনারা পাবেন, আর সেই দিনটা অবশ্য এসেছে, আপনারা পেয়েওছেন রেজাল্ট, এমপ্যানেলও হয়েছেন। আশা করব যে সাবজেক্টগুলো বাকি আছে সেগুলো দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে এবং সেগুলোরও রেজাল্ট খুব শীঘ্রই বেরিয়ে যাবে। তাহলে যাদের রেজাল্ট বেরিয়ে গেছে যেসব সাবজেক্টের, তাদের কাউন্সিলিং পর্ব, হ্যাঁ কাউন্সিলিং পর্ব হবে। এটাও দেখতে থাকুন, এটাও বিভিন্ন লোক বিভিন্ন রকমভাবে প্রচার করছেন, হ্যাঁ সেটা চোখ মুখ বন্ধ করে আপনারা থাকুন। যা কিছু আছে আপনারা বলতে দেন, যারা বলছেন তাদের বিভিন্ন কথা বলতে দিন। সময় হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় ম্যাটার, একটু ওয়েট করুন। মানে দেখুন, এই যে মেরিট বেরিয়েছে, এমপ্যানেল লিস্ট বেরিয়েছে, তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রথমত বলি, এই এমপ্যানেল লিস্ট আপনাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ, একটা ভবিতব্য যাকে বলা হয়, আমরা সকলেই জানি সেটা। তো এরপরে সামনেই যেহেতু পুজো চলে আসছে, আর হয়তো 3টা 4টা দিনের ব্যাপার আছে, তারপরেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। সেখানে বিভিন্ন প্রতিষ্ঠান ছুটি থাকে, শিক্ষা প্রতিষ্ঠান হোক, এমনি প্রতিষ্ঠান হোক, সরকারি যে কোনো যে সরকারি দপ্তরগুলো থাকে সেগুলো অনেকটাই ছুটি থাকে। তবে হ্যাঁ, এটাও বলতে পারেন যে মেন মেন যে অফিসগুলো সেগুলো কিন্তু খোলা থাকে।
সেটাও কিন্তু একটা ব্যাপার। তবে যদি আজকাল পরশু দেখুন আছে, হয়তো কমিশন আপনাদের দিকটা ছেড়েও দিতে পারে যে হয়তো আপনার এদের কাউন্সিলিং পর্বটা সম্পূর্ণ করিয়ে দেওয়া হোক, হতে পারে। তবে আমি বলবো বিশেষ করে যারা কলকাতা সংলগ্ন বা তার ধারে পাশে আছেন তারা অবশ্যই একবার অফিসে যান, যারা স্যাররা আছেন তাদের সাথে কথা বলুন যে স্যার আমাদের কাউন্সিলিং পর্বটা কবে হতে পারে। আমিও ব্যক্তিগতভাবে খবর নেব, আপনারাও কিন্তু এটা ছাড়বেন না, কারণ আপনাদের যেহেতু রেজাল্ট বেরিয়ে গেছে, যেসব সাবজেক্টে রেজাল্ট বেরিয়ে গেছে তাদের কাউন্সিলিং পর্বটা একটা বড় ম্যাটার, তাই আপনারা সেখানে যান। আর আরেকটা কথা বলবো, যাদের এখন রেজাল্ট বেরোয়নি তারাও কিন্তু যান। এবং বিভিন্ন শুনছি যে আন্দোলন হবে, আন্দোলন হওয়ার ডেট পড়েছে, সেটাও শুনলাম আমি, তো সেটাও একটা দিক বা একটা বিষয়। তবে রেজাল্ট কিন্তু ঠিকঠাকই আছে, রেজাল্ট কিন্তু ঠিক টাইমে বেরোবে, কাউন্সিলিং পর্ব ঠিকঠাক হবে। এখন আপনাদের করণীয় কী, যাদের রেজাল্ট বেরিয়েছে আর যাদের রেজাল্ট বের হয়নি, ওয়েবসাইটে যান আপনারা, মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে যে স্কুলগুলো আছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সেই স্কুলগুলোতে আপনারা লগ ইন করুন এবং দেখতে পাবেন 614টা স্কুলের লিস্ট আছে, সেই স্কুলের লিস্টটা ডাউনলোড করে নেন এবং দেখুন আপনার বাড়ির পাশে বা আপনার বাড়ির কাছাকাছি বা আপনার বাড়ি থেকে কত কিলোমিটার দূরে কোন স্কুলটা আছে। এখন যেহেতু স্কুল লিস্টের মধ্যে আমরা সাবজেক্ট দেখতে পাবো না যে কোন, দেখুন একটা স্কুলের মধ্যে সব সাবজেক্ট তো আর দেওয়া যাবে না, কোনো কোনো স্কুলে বাংলা দিল, কোনো কোনো স্কুলে হয়তো সে স্কুলে হয়তো ম্যাথ দিল, কোনো কোনো স্কুলে বাংলা থাকলো না, হয়তো আপনার জীবন বিজ্ঞান দিল, বা কোনো স্কুলে হিস্ট্রি দিল, সেই স্কুলে বাংলা দিল না, বা কোনো স্কুলে হিস্ট্রি বাংলা জিওগ্রাফি তিনটাই দিল, হতে পারে এরকম। তো আপনারা লিস্টটা রেডি করে নিতে পারেন, কারণ লিস্টটা আপনার মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেখানে গেলে আপনার লিস্টটা ডাউনলোড করে নেন, দরকার হয়তো সেটা PDF থেকে আপনার ডাউনলোড করে জেরক্স আকারে বের করে নেন। এবং বাড়ির সামনে যে স্কুলগুলো আছে বা বাড়ির থেকে কিছু দূরে বা পার্শ্ববর্তী জেলাতে, ধরুন আমি একটা কথা বলি, যেমন মুর্শিদাবাদ কিংবা মালদহ কিংবা বর্ধমান কিংবা পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমান কিংবা হুগলি কিংবা হাওড়া কিংবা হাওড়া কিংবা কলকাতা, এই সব ধরুন কেউ হাওড়াতে বাস করেন, তার সামনাসামনি যে স্কুলগুলো আছে, যেমন ধরুন হুগলি কিংবা আপনার উত্তর 24 পরগনা কিংবা কলকাতা কিংবা দক্ষিণ 24 পরগনা, এই সাইডের যে স্কুলগুলো আছে সেই সাইডের স্কুলগুলো আপনারা মার্ক করে রাখতে পারেন। যখনই আপনার স্কুল মানে মাদ্রাসা সার্ভিস কমিশন স্কুল লিস্ট দিয়ে দেবে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই স্কুলে এই ভ্যাকেন্সি আছে। এটা আপনারা করে রাখতে পারেন, এটা আপনাদের কাছে সুবিধা হবে। কারণ হয়তো কাউন্সিলিং যখন স্কুল লিস্ট দেবে, কাউন্সিলিং পর্ব কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তাই আপনারা যারা এই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে স্কুলগুলো চয়েস করতে যান, আগে চুজ করতে যান যাকে বলা হয়, সেগুলো কিন্তু আপনারা পেয়েই যাবেন। আপনারা যদি লিস্টটা আপনার কাছে আগের থেকে রেডি করে রাখেন, দেখবেন তার বাঁ দিকে কোড নম্বর থাকবে, স্কুল নাম থাকবে, তারপরে ধরো তোমার ভেন্যু থাকবে, সবই সেই জায়গাটার পুরোপুরি ডিটেলসে থেকে যাবে, তোমরা সেগুলো নিয়ে নিতে পারো। আর আশা করি কাউন্সিলিং খুব তাড়াতাড়ি শুরু হবে। আর বাকি বিষয়ের রেজাল্টটা আগে বলে দিলাম। আর একটা বলি যে আপনারা কিন্তু নিয়মিত ওয়েবসাইটটা ফলো করুন এবং ওয়েবসাইট থেকে তথ্য অবশ্যই পেয়ে যাবেন। আর দেখুন আজকে সম্ভবত সোমবার, সোম থেকে ধরুন শুক্রবার পর্যন্ত একটা ভালো আশা হলো থাকতে পারে। তারপরের দিনগুলোতে আরও কিছু দেখা যাবে যে কি হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের এমপ্যানেল হয়ে গেছে তারা একদমই চিন্তা করবেন না, একদম ফ্রেশ মুডে থাকুন, পুজো উপভোগ করুন, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটান। আর যারা দুশ্চিন্তা করছেন যে আমাদের রেজাল্ট বেরোয়নি কী হবে, তারাও কিন্তু ফ্রেশ থাকুন। কারণ আমি আগেও একটা কথা বলেছিলাম যে রেজাল্ট রেজাল্টের মতো হবে, আগে বলেছিলাম, আগের ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন। আর এবারও বলছি, আপনারা ফ্রেশ মুডে থাকুন, একদম নিশ্চিন্ত থাকুন আর পুজো উপভোগ করুন। ধন্যবাদ সকলকে। কোনো ভালো খবর পেলে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।